ম্যাম, আমার ওভারিতে সিস্ট আছে, আমি কি আইইউআই করতে পারবো? এরকমই একটা প্রশ্ন আমার ইউটিউবের এক বন্ধু করেছেন। আজকে এটা নিয়েই আমি কিছু বলবো। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. প্রথমেই বলি, ওভারিয়ান সিস্ট ওভারিয়ান সিস্ট কিন্তু অনেক রকমের হয়। তো শুধু খালি একটা কথা যে ওভারিয়ান সিস্ট আছে, এটা কিন্তু সাফিসিয়েন্ট নয় আমাদের বোঝার জন্য যে আপনার ঠিক কি ধরনের সিস্ট আছে বা আপনি ঠিক কি রকম কন্ডিশনে আছেন। আমি একটু ছোট করে বলি কি কি ধরনের ওভারিয়ান সিস্ট হয় সাধারণত এই রিপ্রোডাক্টিভ এজে, এবং আমরা সাধারণত কিভাবে তাদেরকে ম্যানেজ করি এবং তাদের ক্ষেত্রে আইইউআইটা কতখানি উপযুক্ত। প্রথম যেটা বলবো ওভারিয়ান সিস্ট, সেটা হচ্ছে ফলিকুলার সিস্ট। এই ফলিকুলার সিস্টটা কিন্তু অনেকের সাইকেলেই দেখা যায় এবং এটা নিয়ে সত্যিই একেবারেই চিন্তা করার খুব একটা কারণ নেই। এটা নিজে থেকেই ঠিক হয়ে যায়, দুটো তিনটে সাইকেল গ্যাপ দিলেই চলে, হয়তো অনেক সময় একটা সাইকেলের পরেও আর থাকে না। তো শুধুমাত্র যদি ফলিকুলার সিস্ট থাকে তাহলে সেটা সহ যে কোনো ধরনের ইনফার্টিলিটি ট্রিটমেন্টই করা যেতে পারে। নেক্সট যেটা আরেকটা খুব কমন পাই আমরা, সেটা হচ্ছে ডারময়েড সিস্ট। ডারময়েড সিস্ট এটা একটা প্যাথোলজিক্যাল সিস্ট, অর্থাৎ ফাংশনালি কোনো ওভারিতে ডারময়েড সিস্ট থাকার কথা নয় এবং ডারময়েড সিস্ট কোনো ওষুধের দ্বারা কমে না। তো ডারময়েড সিস্ট যদি খুব বড় হয় তাহলে আগে তাকে অপারেশন না করে আমরা সাধারণত কোনো ট্রিটমেন্টে যাই না। যদি মাঝারি সাইজের থাকে তাহলে তাকে সহ কিছু ট্রিটমেন্ট করা যায়, আইইউআইও করা যায়, কিন্তু হ্যাঁ প্রেগনেন্সিতে কিন্তু ডারময়েড সিস্ট সমস্যা করতে পারে এবং ইমিডিয়েটলি আফটার ডেলিভারি ডারময়েড সিস্টের টর্শন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু একটু সমস্যা হতে পারে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে চকোলেট সিস্ট। এই চকোলেট সিস্ট বা এন্ডোমেট্রিওমা, এটা নিয়ে আমার আগেও অনেক ভিডিও আছে, পরেও হয়তো করব। খুব সংক্ষেপে যদি বলি তাহলে এটা বলা যায় যে চকোলেট সিস্ট বা এন্ডোমেট্রিওসিস বা এন্ডোমেট্রিওমা এটা কিন্তু ইনফার্টিলিটি করার একটা বেশ ভালো রকমের জিনিস, মানে ভালো রকম এটা দ্বারা ইনফার্টিলিটি হয়। এবং এটা যদি আমরা দেখি আমরা অনেকটাই ওরিড হয়ে পড়ি। কি কারণে? অনেকগুলো কারণ আছে। ফার্স্ট হচ্ছে এন্ডোমেট্রিওসিস বা এন্ডোমেট্রিওমা বা চকলেট সিস্ট, এ পুরোটাই একটা খুব রিকারেন্ট অসুখ, অর্থাৎ আমি ওষুধ দিলাম, ওভারি সাপ্রেস হলো, এন্ডোমেট্রিওসিস কমে গেল, আবার ওষুধ ছেড়ে দিলাম, আবার হবে। আমি অপারেশন যদি করি, অপারেশন করার পরেও এটা আবার রিকার করতে পারে।
এবং এটা যদি আস্তে আস্তে বড় হয় তাহলে ওভারির যে রিজার্ভ সেটাকে নষ্ট করে। আবার আমি যদি এটাকে কেটে বাদ দেওয়ার চেষ্টা করি তাতেও ওভারিয়ান রিজার্ভ অনেকখানি চলে যায়। তো আপনার যদি চকোলেট সিস্ট থাকে বা এন্ডোমেট্রিওমা থাকে, আমি বলবো একদম দেরি না করে আপনি যে কোনো ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসুন, দেখান। শুধুমাত্র চকলেট সিস্ট আছে বলেই আপনাকে আইইউআই করতে হবে বা আইভিএফ করতে হবে বা নর্মালি কনসিভ করতে পারবেন, এইটা বলা যায় না। তার জন্য আমাদের আরো বেশ কিছু জিনিস দেখার প্রয়োজন হয়। এটা যে কোনো পেশেন্টের ক্ষেত্রেই সত্যি, কোনো একটা পার্টিকুলার সিস্টের কিন্তু ট্রিটমেন্ট হয় না, ট্রিটমেন্ট হয় আপনার তখনকার ফার্টিলিটি পোটেনশিয়ালের, কাপেলের ফার্টিলিটি পোটেনশিয়ালের, এবং তার মধ্যে শুধু আপনি নেই, আপনার হাজব্যান্ডও আছেন। কি কি দেখা হয় এটাও আমি অনেকবার বলেছি, আবারও বলছি। সেটা হচ্ছে একটা তো হচ্ছে ওভারিয়ান রিজার্ভ দেখা হয়, অর্থাৎ আপনার ওভারিতে এগ কাউন্ট কেমন আছে সেটা আমরা এএমএইচ বা অ্যান্টি মুলেরিয়ান হরমোন বলে একটা ব্লাড টেস্ট, সেটার সাহায্যে বুঝতে পারি। এএফসি কাউন্ট বা অ্যান্ট্রাল ফলিকল কাউন্ট যেটা টিভিএস পদ্ধতিতে করা হয় সেটার দ্বারা বুঝতে পারি। আর আর কি কি দেখতে হয় যে দুদিকে টিউব পেটেন্ট আছে কিনা, টিউবাল পেটেন্সি টেস্ট করার মাধ্যমে আমরা টিউব পেটেন্ট আছে কিনা বুঝতে পারি। টিউবাল পেটেন্সি টেস্ট অনেকগুলো আছে, তার মধ্যে একটা হচ্ছে এইচএসজি বা হিস্ট্রোসালপিঙ্গোগ্রাফি, একটা হচ্ছে স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি, আর একটা হচ্ছে ল্যাপারোস্কোপিক ডাই টেস্ট। কোনটা আপনার জন্য উপযুক্ত, কোনটা এখন করা উচিত সেটা ডিসাইড করবেন আপনার ডক্টর। নেক্সট যেটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হাজব্যান্ডের স্পার্ম ফ্যাক্টর। স্পার্ম ফ্যাক্টর একটা লেভেলের উপরে না হলে কিন্তু আমরা আইইউআই করতে পারি না। সিভিয়ার মেল ফ্যাক্টর ইনফার্টিলিটিতে আইইউআই একেবারেই এফেক্টিভ নয়। সিভিয়ার মেল ফ্যাক্টর ইনফার্টিলিটি যদি থাকে তাহলে খুব বেশি দেরি না করে ফার্টিলিটি স্পেশালিস্টকে দেখিয়ে আইভিএফ অ্যান্ড ইক্সিতে যাওয়া উচিত। এটা শুধু আমি বলছি না, এটা বুক টিচিং, আমাদের রিপ্রোডাক্টিভ যে সায়েন্স, সে সায়েন্স এ কথা বলে। সিভিয়ার মেল ফার্টিলিটি নিয়ে পরে ভবিষ্যতে আরেকটা ভালো করে ভিডিও করার ইচ্ছা রইল। তো ইন শর্ট আমি তাহলে বলে দিলাম যে যে সবচেয়ে তিনটে কমন সিস্ট, একটা হচ্ছে ফাংশনাল সিস্ট, সেটা অবশ্যই করা যাবে আইইউআই, কোনো অসুবিধা নেই। ডারময়েড সিস্ট ডিপেন্ড করবে আপনার কত বড় আছে, কোন জায়গায় আছে, কতটা আপনার এজ, কিরকম রিপ্রোডাক্টিভ পোটেনশিয়াল আদার্স, এবং আপনার হাজব্যান্ডের স্পার্ম ফ্যাক্টরের উপর। আর এন্ডোমেট্রিওসিস, এটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এর ট্রিটমেন্ট লাগবে এবং চেষ্টা করতে হবে খুব তাড়াতাড়ি ফার্টিলিটি যা প্ল্যানিং আছে সেটা কমপ্লিট করার। সেটার জন্য আপনাকে একজন ডক্টরের কাছে যেতে হবে।
এই তিনটে সিস্ট ছাড়া আরো অনেক ধরনের সিস্ট হয়, তবে সব সিস্ট নিয়ে ডিটেলসে বলার জায়গা এটা নয়। তো সেটা বললেও হয়তো সেটা আপনাদের পক্ষেও ততটা বোধগম্য হওয়াটা মুশকিল। তো সেটার জন্য অবশ্যই আছেন আপনার যিনি ডক্টর, যিনি ফার্টিলিটি ফিজিশিয়ান তিনি। ধন্যবাদ, ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন এবং আরো প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো উত্তর দেওয়ার। ধন্যবাদ।